আল্লাহ।
বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় পাবনা সদর উপজেলার চর তারাপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ড বিএনপির আয়োজনে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সিনিয়র রিপোর্টার জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান।
আপনি ভালো জানেন।
দোয়া ও মিলাদ মাহফিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের উপর স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন চরতারাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান রহমত আলী শেখ। প্রধান বক্তার বক্তব্য রাখেন সুজানগর উপজেলা বিএনপির সদস্য সচিব শেখ আব্দুর রাউফ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সুজানগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক জসিমউদ্দিন বিশ্বাস ও জিয়া স্মৃতি সংসদের জেলা কমিটির সাধারণ সম্পাদক ও ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাফিজুর রহমান খোকন জোয়ারদার। চরতারাপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ড বিএনপির নির্বাচনী কমিটির সভাপতি আব্দুল মান্নান বিশ্বাসের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রেজাউল মণ্ডলের সঞ্চালনায় এ সময় আরও বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সহসভাপতি ইকরাম হোসেন মধু বিশ্বাস, সাবেক প্রচার সম্পাদক লুৎফর রহমান রানু, যুগ্ম আহ্বায়ক ইউসুফ আলী টোকন, উপজেলা মৎস্য দলের সাংগঠনিক সম্পাদক ইন্তাজ আলী, তিন নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলাউদ্দিন, বিএনপির নেতা খয়বর মিয়া, চরতারাপুর ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক খায়রুল ইসলাম প্রমুখ। দোয়া পরিচালনা করেন মাওলানা শাহাদাত হোসেন।
করে দিন আল্লাহ, তার ছেলে তারেক রহমান, আল্লাহ বর্তমান।